रह गया रुस्मे अज़ा, रूह बिलाली न रही, फलसफा रह गया मगर तलकीन गजाली न रही। আজানের রুসম আছে, কিন্তু বেলালের এখলাস নাই, হুঙ্কার আছে কিন্তু পাওয়ার নাই। আজ আমরা পাওয়ারলেস হয়ে গেছি। তাই বলি যে আজ আমাদের দরকার কি পাওয়ার সংগ্রহ করা। ও ভাই, আমি ইতিহাস বলতেছিলাম, ইসলামের ইতিহাস। আমার নবীজি কান্দা কান্দা দরওয়াজা খুলছেন।
Muhammad Media, সত্য প্রচারে আপোষহীন। হক্কানি ওলামায়ে কেরামের বয়ান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দিন প্রচারের নিয়তে লাইক, কমেন্টস ও শেয়ার করুন।
আমার নবীজির কোনো অস্ত্রের কারখানা ছিল না। ছিল? কথা বলে না। ছিল কোনো অস্ত্রের কারখানা? ছিল না। বদর যুদ্ধে গেছেন, মাত্র দুইটা ঘোড়া, 8খান তরবারি, 70টা উট, গায়ে কারো লৌহ বর্ম, মাথায় কোনো শিরস্ত্রাণ নাই। কাফেরদের সকলের মাথায় শিরস্ত্রাণ, সকলের গায়ে লোহার পোশাক। এই অবস্থায় ওরা সব অস্ত্রে শস্ত্রে সজ্জিত, আর এরা সব ভাঙ্গা চোরা, পেটেও ভালো খাবার টাবার কিচ্ছু নাই। গেছেন ময়দানে, গিয়ে দেখেন ওরা উঁচু জায়গায় শক্ত মাটিতে তাবু তুবু গাইড়া প্রস্তুত হয়ে আছে। সাহাবীরা গেছেন বালি উড়ে। এমন সময় সব কিছু প্রতিকূল, হাওয়া মুখালিফ গুল বেওয়াফা লালা দে রং, সব কিছুই মনে হয় উল্টা, কিছুই পক্ষে না, কিন্তু কি চমৎকার। নবীজি দোয়া করলেন, দোয়া করলেন, বৃষ্টি হইল। বৃষ্টি হইছে, এখন বালি মাটি জমে গেছে, উপরের শক্ত মাটি কি হয়ে গেছে, কাদা হয়ে গেছে। এখন ওরা আছাড় ফাছাড় খায়, আর এখানে তাবু তুবু ঠিক মতো গাড়ে। একটু একটু করে দেখেন, একটু একটু করে দেখেন, এখন পক্ষে চলে আসছে কে? আল্লাহ পক্ষে চলে আসছে। এখন এটাও কি পক্ষে আসে। এখন যুদ্ধ শুরু হবে সকালে, অস্ত্র তো দরকার, অস্ত্র দরকার, অস্ত্র কোত্থেকে ব্যবস্থা করা যায়? সাহাবীদেরকে বললেন, আমার একটা ঝুপড়ি বানাই দাও। এই ঝুপড়িকে আরবিতে বলা হয় আরিশ। যারা বদরে গেছেন তারা দেখছেন ওখানে একটা মসজিদ আছে, মসজিদের নাম মসজিদে আরিশ। ওই জায়গার উপর একটা মসজিদ করা হয়েছে, মসজিদে আরিশ। এই আরিশ ঝুপড়ি, ওই ঝুপড়ি বানানো হয়েছে। নবীজি বললেন, তোমরা সব চলে যাও, আমার ঝুপড়িতে যাবার দাও। ঝুপড়িতে ঢুকছেন, নামাজ কালাম যা পড়ার পড়ছেন, পড়া মালিকের সাথে গল্প করতেছেন। আল্লাহ, আল্লাহ তুমি দেখছো, দ্বীনকে খতম করার জন্য, ইসলামকে শেষ করার জন্য, কোরআনের বাতি নিভানোর জন্য চতুর্দিক থেকে ওরা সব ঐক্যবদ্ধ হয়ে সশস্ত্র অবস্থায় আসছে আমাদেরকে নির্মূল করার উদ্দেশ্য। তো আমাদের আর কোনো দোষ না, আমরা খালি তোমার নাম নেই। কন্যা আল্লাহু আকবার। নবীজি বলতেছেন আমাদের দোষ কি? আমাদের দোষ তো একটাই, আমরা কেন তোমার নাম নেই? আমাদের দোষ তো একটাই, আমি কেন তোমার সিজদা দেই? আমার সাহাবীরা কেন তোমাকে সিজদা দেয়? আমরা কেন ওদের দেবদেবীরে মানি না? আমরা কেন মূর্তি মানি না? আমরা কেন ভাস্কর্য মানি না? এই যে না মানি না, এই কারণেই তো ওরা আমাদের উপর খেপা। ও মালিক, তুমি দেখো তো চাইয়া, ওরা সব সাইজা গুইজা আইছে, ওদের সকলের কাছে সব, আমাদের কাছে কিচ্ছু নাই। মালিক তুমি যদি চাও তো এইগুলো মাইরে ফেলাও। আল্লাহরে বলতেছেন, এগুলো মাইরে ফেলাও। এরপরে কি কয় শোনেন, ভালো করে মনে রেখো, ওরা মরলে তোমার কেউ সিজদা দিবে না। কারে বলতেছেন? আল্লাহরে বলতেছেন। এগুলো মরে গেলে কেউ তোমার সিজদা দিবে না। তুমি তোমার সিজদা দুনিয়াতে জিন্দা রাখতে চাও কি চাও না, তোমার কালামের নূর রাখবা কি রাখবা না, ফয়সালা ভার তোমার উপরে দিলাম। আল্লাহ এই যে ঝগড়া করতেছেন, ঝগড়া করতেছেন, দোয়া করতেছিলেন বৈশা বৈশা, সিনার নিচে হাত, এরপরে দোয়া করতে করতে হাত উপরে উঠতেছে, উপরে উঠতেছে, উপরে উঠতেছে, উপরে উঠতে উঠতে হাত উপরে উঠছে, চাদর মোবারক পড়ে গেছে, বগল মোবারক দেখা যায়। মেরে মোহতারাম ভাইও দোয়া করতে করতে এক পর্যায়ে দাঁড়াই গেছেন, দাঁড়াইয়ে মনে হয় যেন আরশে আজিমের খুঁটি ধরে ঝুলতে আরম্ভ করে দিয়েছেন। দোয়া করতেছে, দোয়া করতেছে। ভোর হয়ে গেছে, আবু বকর সিদ্দিক পিছন থেকে গেছে, গিয়ে জড়াই ধরছেন, জড়াই ধরে বলতেছেন, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল যথেষ্ট হয়ে গেছে। কাফাকা মুনাশাদাতুকা রব্বাক, আপনার রব্বের সাথে আপনার আর ঝগড়া করা লাগবে না, যথেষ্ট হয়ে গেছে। এই যখন বলছেন, নবীজি চোখের পানি মুছে বের হইছেন। বের হয়ে একমাত্র নবীজির গায়ে লৌহবর্ম ছিল, শুধু নবীজির গায়ে, আর কারো গায়ে ছিল না। এবার বের হইছেন, গোস্তগুলো টকবক করে ফুটতেছে, উত্তেজনায় উত্তেজনায় গোস্তগুলো থলথল করতেছে। নবীজি ভিতর থেকে বের হইছেন, বের হয়ে বলতেছেন, সাইয়ুহজামুল জামু, তাড়াতাড়ি ওরা হারবে। কেন? অস্ত্র রেডি হয়ে গেছে। কি হয়ে গেছে? অস্ত্র রেডি হয়ে গেছে, সৈন্যবাহিনী প্রস্তুত হয়ে গেছে, সবকিছু আমার প্রস্তুত, আর কোনো সমস্যা নাই। আমার দরকার ছিল মালিকের সাথে লিঙ্ক কায়েম করা, রব্বুল আলামিনকে সাথে নেওয়া, নিয়ে নিছি। এবার আমি কারো কোনো পরোয়া করি না। সাইয়ুহজামুল জামউ, অচিরেই ওরা পরাস্ত হবে, ওই ওয়াল্লুনাদ দুবুর, পিঠ পিছনের দিকে দিয়ে পালাবে। চল তোরা আমি দেখাই দেই। এবার ময়দানে লাঠি হাতে বলতেছেন, এ হাদা মাসরাউ আবি জাহাল, হাদা মাসরাউ উমাইয়া, একটা একটা করে কে কোনখানে মরবে জায়গা দেখাইতেছেন। শেষ পর্যন্ত নবীজি যা দেখাইছেন তাই হয়েছে।
যা দেখাইছেন তাই হয়েছে। তো অস্ত্র এখন মাঠে তো কিছু নিয়ে নামতে হয়, আমি আপনাদেরকে বলি, মাঠে তো কিছু নিয়ে নামতে হয়। কি নিয়ে নামবো? সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তরবারি তো নাই, কি করবো? খেজুরের ডাল চোখে দেখো না? নবীজি বলতেছেন, কোথায় তরবারি, কোথায় তীর? আর নবীজি বলতেছেন খেজুরের ডাল নাও। খেজুরের ডাল দিয়ে তো মিসওয়াক করে, খেজুরের ডাল দিয়ে কি করে? মিসওয়াক করে। নাও খেজুরের ডাল ভাঙ্গো, হাতে নাও। খেজুরের ডাল হাতে নিছে, ময়দানে নামছে, যুদ্ধ শুরু হয়। পরে সাহাবীরা বলতেছেন, হায় রে কারবার, খেজুরের ডাল দিয়ে এরকম বাড়ি মারতে যাই, গলার কাছেও যায় না, তার আগে দেখি কল্লা জমিনে পড়ে যায়, তার আগে দেখি কল্লা জমিনে পড়ে যায়। আচ্ছা, যুদ্ধ চলতেছে চলতেছে, কি চমৎকার দৃশ্য। হ্যাঁ, যুদ্ধ চলতেছে চলতেছে, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দাঁড়াই রয়েছেন। কয় তাকাই দেখি ডান পাশে পিচ্চি, 11-12 বছর বয়স হবে, বাম দিকে তাকাই দেখি পিচ্চি, ওরকম 12-13 বয়স হবে। তো দুইটা দেখে মনে মনে বললাম, লাউ কুনতু বাইনা আজলা মিনহুমা। সবাই খালি মনে মনে বলে স্বাস্থ্য ভালো হওয়ার দরকার, উঁচু লম্বা হওয়া দরকার, পেটা শরীর হওয়ার দরকার। আরে ওগুলো দরকার না, মালিকের সাথে লিঙ্ক দরকার। আলী তো খাটো ছিল, কিন্তু মালিকের সাথে লিঙ্ক ছিল। পিচ্চি দুইটা তো পিচ্চি ছিল, বয়স কম ছিল, কিন্তু মালিকের সাথে লিঙ্ক ছিল। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, দুই পাশে দুইজন দেখি পিচ্চি পিচ্চি, মনে মনে বললাম যদি একটু সুস্বাস্থ্যের অধিকারী দুইটা জওয়ান আমার দুই পাশে থাকতো কতই না ভালো হইতো। এই চিন্তা করতে না করতে ডান পাশ থেকে আমার চিমটি দিছে। চিমটি দিয়ে কয়, আম্মি আম্মি, চাচ্চু চাচ্চু। আমি বললাম, কি বাতিজা? আবু জেহেল কোনটা রে চাচ্চু? আবু জেহেল কোনটা? আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি বললাম, ওমা তাসনাউ বি আবি জাহাল, তুই আবু জেহেল দিয়ে কি করবি? ও বলে কি, আমি আমার মামুনির কাছে শুনছি, আম্মুর কাছে শুনছি, ও নাকি নবীজির খুব কষ্ট দিত, ও নাকি নবীজিরে খুব কষ্ট দিত, নবীজি নাকি সিজদায় গেছেন, আর ও উকবা ইবনে আবি মুআয়াতকে দিয়ে আইনা উটের উঝুড়ি গোবর নবীজির পিঠের উপরে রেখে দিছিল। এই খবিস বলে সেই খবিস, আমি শুনছি আমার মামুনির কাছে ও ওই কুত্তার কথা। চাচ্চু আমি সিদ্ধান্ত নিছি আমার খালি একবার ওরে দেখা দরকার। আশেকে রসুল কাকে বলে, ইশক কাকে বলে, না আমার শুধু ওরে একবার দেখা দরকার। যদি একবার ওরে দেখি, চাচ্চু আপনার কাছে ওয়াদা করতেছি, ওয়াল্লাহ, ছেলের কথা, বাচ্চার কথা, ওয়াল্লাহ লা ইউফারিকু সাওয়াদি সাওয়াদাহু হাত্তা ইয়ামুতাল আজালু মিন্না, আল্লাহর কসম ওর পিছনে আমি ছুটবো, হয় ও মরবে নয় আমি মরবো। কই পিচ্চির কথা শেষ হইতে না হইতে, ডান পাশের জনের কথা শেষ হইতে না হইতে বাম দিক থেকে চিমটি, আম্মি আম্মি। বললাম কি কি ভাতিজা কি? কই আবু জেহেল কোনটা?
তুই কি করবি? ও যা বললো ও তাই বললো। কাকতালীয় ব্যাপার, দুইজনের কথা শেষ হইতে না হইতে দেখি ওই যে আবু জেহেলে দেখা যায়। আল্লাহ বলে দেখ, ইসলামের সবচেয়ে বড় দুশ্মন, পুরো পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় দুশ্মন। নবী যেমন নবীদের সর্দার, আবু জেহেল ফিরাউনদের সর্দার। এই জন্য মুসা আলাইহিস সালামের ফিরাউন মরার সময় কয় কি, যখন ডুবিয়ে যেতেছে, ডুবার সময় বলে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, বনি ইসরাইলের রব্বের উপরে ঈমান আনলাম, মরার সময় বলছে। আর আমাদের আবু জেহেল ফিরাউন কি, যখন ওই কোপ দিছে পড়ে রইছে, আমার তরবারির কোপ খেয়ে পড়ে রইছে, তো পড়ে রইছে এই সময় মানে
আলহামদুলিল্লাহ, আমাদের নানুপুর হযরত ঢুকতেছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের ওলামা একরামের মধ্যে এবং আমাদের যে ভাইকে জিম্মাদারি দেওয়া হয়েছিল ভলান্টিয়ার, হযরতের গাড়িটা আটকে গেছে শরীফপুরে, খুব কঠিন জ্যাম হয়েছে। আমাদের কয়েকটা মোটরসাইকেল নিয়ে একটু হযরত রিসিভ করে নিয়ে আসলে ভালো হবে। যে সমস্ত ওলামা একরামের মোটরসাইকেল আছে একটু মসজিদের সামনে আসলে ভালো হয়, হযরতকে একটু আমরা নিয়ে আসি।
তো আর আমাদের নবীর ফিরাউন কেমন দেখেন, আব্দুল্লাহ ইবনে মাসুদ গিয়ে দেখে কি রে মরছে না বাইসে আছে, এখন এখন নাড়াচাড়া দিয়ে দেখে যে এখনো ধড়ে প্রাণ আছে, ধড়ে প্রাণ আছে। তা আব্দুল্লাহ ইবনে মাসুদ গিয়ে বুকের উপরে বসছেন, এখন বলে কি শোনেন, খায় রে মারার আগে তোর বুকে উঠতে পারিস নি, বুঝলো, মারার আগে তোর উঠতে পারিস নি। এরপরে কি আব্দুল্লাহ, আমার দুঃখ, আমারে যদি তোরা মারতি, আমারে মারলো কিসান। দেখেন ফালাও গায়ের আক্কারিন কাতালানি, ওই মদিনার আনসাররা তো কৃষিজীবী, তো ওই পিচ্চিরা তো আনসার, ফালাও গায়ের আক্কারিন কাতালানি, যদি এই কামলা খ্রিস্টান না হয়ে অন্য কেউ মারতো রে, তাহলে মনে এত দুঃখ থাকতো না। 2, 3 নম্বর, যখন কল্লা কাটতে যাবে এ সময় কয় কি, এ আব্দুল্লাহ আমার কল্লাটা একটু বড় করে কাটিস, যাতে মানুষে দেখে বুঝে সর্দারের মাথা এত বড় খান্নাস। এরে মারার জন্য আল্লাহ পাক বরাদ্দ করছেন কারে? পিচ্ছি পিচ্ছি দুটারে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ওদের কথা শেষ হইতে না হইতেই দেখি ওই যে দেখা যায়, তো বললাম যে ওই যে তোমাদের কাঙ্ক্ষিত ধন, এই যে সেই বুজুর্গ দেহ, এই যে আইছে। বলার সাথে সাথে এই দুইটা পিচ্ছি বাস পাখি যেমন উড়াল দেয়, কি কুদরতের খেলা, আমার কাছে মনে হইল যেন দুইটা বাস পাখি উড়াল দিয়ে গেল। তারা কাসকরাইন, উড়াল দিয়ে গিয়া পিচ্ছি পিচ্ছি তো আবু জাহেলের চোখ তো উপরের দিকে, নিচের দিকে তো দেখার কোনো সুযোগ নেই তার, হ্যাঁ তো উপরের দিকে তাকাইতেছে। একজন গিয়ে ঘোড়ার সামনের ঠ্যাঙ্গে কোপ মারছে, ঘোড়া গেছে পড়া। আর একজন মারছে গলার মধ্যে কোপ, গেছে গলা কাইটা। আবু জেহেলের ছেলে ইকরেমা পাশে বডিগার্ডের মতো ছিল, ও দিছে এক ছেলের কোপ, তো কোপ দিছে হাত কাইটে গেছে। ওদিকে তার খেয়াল নাই, তার মনে মহাতৃপ্তি যে নবীজিরে গিয়ে বলবো যে আবু জেহেলরে মারছি, আর নবীজি একটা মুস্কি হাসি দিবেন, ওই হাসি দেখবো, ওই হাসি দেখবো। দুজন দৌড় দিছে, দৌড় দিছে, হাত ঝুলতেছে। তো গিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ কাদ কাতালতু আবা জাহাল। আর একটা কয় তুই না আমি মারছি, ও বলে তুই না আমি মারছি, দুজনের মধ্যে ঝগড়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার নবীজি বললেন তোমাদের তরবারি আমার একটু দেখাও। তরবারি দেখছে, তরবারি চেক করে দেখেন একটা ঘোড়ার রক্ত, একটা মানুষের রক্ত। তো নবীজি মনে মনে চিন্তা করছেন যে বলবেন যে তুমি ঘোড়া মারছো, তুমি আবু জেহেলরে মারছো, হঠাৎ করে উপরের থেকে মেসেজ আসে, দোস্ত বইল না এ কথা, এ কথা বইল না। কি বলবো? আমি মালিকের কাছে ফয়সালা হয়ে গেছে, এই দুইটা আশেকে রসুল দুইজনই আবু জেহেলের হত্যাকারী, ওখানে লেখা হয়ে গেছে। এবার নবীজির জুবান দিয়ে ঘোষণা হয়, কেলাকুমা কাতালাহু, হ্যাঁ দাদুরা তোমরা দুইজনই মারছো, তোমরা দুইজনই মারছো, তবে তুমি গনিমতের মাল পাবা, তুমি পাবা না। তার মানে ফয়সালা হয়ে গেছে, একজন শহীদ হবে, একজন গাজী হবে। তো ওরা কিসের গনিমত টনিমত, ওরা দিছে দৌড়, ওদের দরকার নবীজির মুস্কি হাসি, মুস্কি হাসি দেখে ফেলছে। এবার দৌড় দিছে, দৌড় দিছে, খালি ঝোলে। ও ইসলাম দিন কেমনে আইছে, হাত ঝোলে। হাতটা তো খুব ঝামেলা করতেছে, না এই হাত রাখবো না, হাত এরকম নিচে রাখছে, নিচে রেখে হাতের উপরে পা রাখছে, পা রেখে মাথা উপরের দিকে টান মারছে, হাত কান ছিঁড়ে জমিনে পড়ে গেছে, হাত ছিঁড়ে জমিনে পড়ে গেছে। তো এই বলতে চাচ্ছিলাম কি, অস্ত্র শস্ত্রের ব্যবস্থা হয়েছে। আচ্ছা যুদ্ধ শেষ, যুদ্ধের শেষে গনিমতের মাল মেলা পাইছে। তো গনিমতের মালটাল নিয়ে বিজয়ীর বেশে ফিরে দেখেছেন। এবার আল্লাহ ডাক দিছেন, মাহবুব, জি মালিক, চমৎকার যুদ্ধ করলা তাই না? জি আল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মাঝখানে কিন্তু মেলা কথা ছেড়ে দিছি। ময়দানে যখন যাবেন আল্লাহ সাথে কিছু দিবা না? 1000 দিই। আল্লাহ দেও না একটু বাড়াইয়া, কারণ নাও তো 3000 নাও, আর একটু দেও না বাড়াইয়া, আচ্ছা 5000 দিলাম। 5000 নিয়ে আসছেন, 5000 নিয়ে আসছেন। কিন্তু পরে যুদ্ধের শেষ, এখন আল্লাহ কথা বলতেছেন, দোস্ত যুদ্ধ তো চমৎকার করলা। জি মালিক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার সাহায্যে তোমার মদদে করছি। রব্বুল আলামিন বলেন, জানোনি যুদ্ধটা কেমনে হইল? কেমনে হইল? তুমি আর তোমারে বালি মারতে বলছিলাম না? হ্যাঁ। তুমি দেখছিলানি বালি মারার পরে সবাই চোখ ডলে, তো তোমার হাতের বালি সবার চোখে গেল কেমনে? তুমি একটু চিন্তা করলা না কেমনে গেল? তোমার হাতের থেকে আমি নিয়ে নিছিলাম। আল্লাহ গল্প করতেছেন কোরআনে কারীমের আয়াত, তোমার হাত থেকে আমি নিয়ে নিছিলাম। আচ্ছা বলে এরপরে দেখো নাই খেজুরের ডাল দিয়ে কোপ মারে, গলার কাছেও যায় না, তার আগেই কল্লা জমিনে গড়াগড়ি খায়। হ্যাঁ দেখছি। কইটা কেমনে হয়েছে জানো? কেমনে হয়েছে? কফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহ লাহুম ওমা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। তোমরা মারো নাই, আমি মারছি। বালি তুমি মারো নাই, আমি মারছি। সুবহানাল্লাহ। এরপরে কয় আল্লাহ কেমনে কেমনে? কয় তুই যে তোমারে যে বলছিলাম যে 1000, 3000, 5000, এগুলো সব এমনি তোমার সান্ত্বনার জন্য। আসল ঘটনা কি জানো? বলে আসল ঘটনা কি? আমার মাহবুব আক্রান্ত, আমার দিন আক্রান্ত, আমার কোরআন আক্রান্ত, ওরা চায় আমার কালামের আলো নিভিয়ে দিবে। আমি আল্লাহ আমার মাহবুব রে আর মাহবুবের কলিজার টুকরাগুলো রে ময়দানে সাইডে দিয়া আমি দূরে থাকবো, তা কেমনে হয়? আমি আল্লাহ নিজেও ময়দানে নেমে হাজির হয়ে গেছিলাম, তোমাদের পাশে এসে গেছিলাম। আমা জাআলাহুল্লাহু ইল্লা বুশরা লাকুম ওয়ালিতাতমাইন্না কুলুবুকুম বিহি ওমান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহিল আজিজিল হাকীম। করনে ওয়ালা আমি আল্লাহ। তো বলতেছিলাম কি যে আমাদের শক্তির উৎস হলেন কে? আরো যারা বলেন শক্তির উৎস কে? মালিকের সাথে যদি সম্পর্ক হয়ে যায়, কিসের শাহরিয়ার কবির, এগুলো তো খামাখা, এগুলো কোনো হিসেবের জিনিসই না। না, যেখানে মোগল সম্রাট মোল্লা জীবনের কাছে মাথা নত করে, যেখানে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি এক ব্যক্তির কাছে পৃথ্বীরাজ মাথা নত করে, পিছনে আরো ইতিহাস, এক একজনের কাছে গোটা রাষ্ট্র শক্তি মাথা নত করে, সেখানে এত ওলামা, এত তলাবা, এত কোরআনে কারিমের তিলাওয়াত করনেওয়ালা, এত হুফাজে কোরআন বাংলার জমিনে, সেখানে কি করে দুই চারটা নাস্তিক মুরতাদ আর দুই চারটা মিডিয়া এই সেই এরা আমাদেরকে নত করবে? আমাদের নত হওয়ার জায়গায় আমাদের নত হওয়া দরকার। আমাদের যেখানে নত হওয়া দরকার সেখানে গিয়ে নত হও। এরপরে দেখো কি পাওয়ার তোমার এসে যায়। এজন্য এই শেরটা মাঝে মাঝে আমি পড়ি, আবার কেউ রাগ করেন না। রাহ গায়া রুসমে আযা রূহ বেলালি ন রহি, ফলসফা রহ গয়া মগর তলকিন গজালি ন রহি। আজানের রুসম আছে কিন্তু বেলালের ইখলাস নাই, হুঙ্কার আছে কিন্তু পাওয়ার নাই। আজ আমরা পাওয়ারলেস হয়ে গেছি। তাই বলি যে আজ আমাদের দরকার কি পাওয়ার সংগ্রহ করা। ও ভাই, আমি ইতিহাস বলতেছিলাম, ইসলামের ইতিহাস। আমার নবীজি কান্দা কান্দা দরওয়াজা খুলছেন। মৌলানা রিয়াজের কান্না দেখে বলতেছিলাম, মৌলানা রিয়াজ কানতেছিল। এই আমি তার নামই দিছি কালামানিক, একদম কালা, আর ভিতরটা যে এত সাদা না, উপরে চামড়া কালা কিন্তু ভিতরটা যে কি পরিমাণ সাদা তার। হজে গেছি, হজের সফরে শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজের জন্য মসজিদে নববীতে দেখি রিয়াজুল জান্নাহ একটু আগে ঢোকা যায় কিনা, তো গেছি, গিয়ে দেখি কালামানিক আগের থেকে গিয়ে জায়গা দখল করা।
সে ওখানে তার মনে হয় কোনো ঘুম নাই, ওই রওজা পাকের পাশে ঘুরে বেড়াইতেছে এবং পাগলের মতো ওখানে ঘুরে বেড়ায়। এই ছোট মানুষ এই অজপাড়া গায়ে এত আলেম ওলামাদের মিলন মেলা মিলানো, এটা অবিশ্বাস্য ব্যাপার। এটা কেবলমাত্র তার চোখের পানি, মালিকের সাথে তার লিঙ্ক। আমি জন্য আমি বলি যে মৌলানা রিয়াজের হতাশ হওয়ার কিচ্ছু নাই, যেহেতু সে মনে মনে বলে আমি করি না, করনেওয়ালা আল্লাহ, তার চোখের পানির পুঁজি আছে, ইনশাআল্লাহ সামনে বাড়তেই থাকবে, পিছনের দিকে তাকাইতে হবে না ইনশাআল্লাহ, আল্লাহ সব ব্যবস্থা করে দিবে। তো নবীজি কাঁদতেছেন, কাঁদতেছেন, আল্লাহ এই লক্ষ্য রাখেন, মনোযোগ রাখেন, কাঁদতেছেন, কোথায় তুমি, দেখা দাও। আর আমি যে একটা কথা বলছি, কি চাই তাও জানি না, কার কাছে বলি তাও জানি না, কাকে চাই তাও জানি না। আল্লাহ বলতেছেন, দোস্ত তুমি যে এরকম আইসা খালি বলতেছিলা, তুমি তো তোমার অবস্থাটা তখন কেমন ছিল? অজাদাকা দল্লান, আমি তোমারে পাইলাম পথের সন্ধানে ব্যাকুল, অস্থির, তুমি চাইতেছো, কার কাছে চাও তাও বোঝো না, কি চাও তাও তুমি জানো না। মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, তুমি জানতাই না কিতাব কি জিনিস, ঈমান কি জিনিস, কিন্তু তোমার ভিতরে অস্থিরতা, তুমি চাও চাও চাও, এই যে তোমার অস্থিরতা, এই অস্থিরতা দেখা আমি আল্লাহ দিলাম দরওয়াজা খুইলাম, আল্লাহ দরওয়াজা খুইলাম। ওয়ালাকিন জাআলনাহু নূরা, সেই দরওয়াজা খোলার নাম দিছেন কি? ওয়ালাকিন জাআলনাহু নূরা। ভালো করে শুনেন, লক্ষ্য কইরা, ওয়ালাকিন জাআলনাহু নূরা, আমি আল্লাহ তোমার সিনার মধ্যে নূর দান করে দিলাম, যেই নূরের দ্বারা মালিকের সাথে কানেকশন হয়, যেই নূরের দ্বারা মালিকের সাথে কানেকশন হয়। একটু আগে বলতেছিলেন, এই বুখারী শরীফের হাদিস বলতেছিলেন, মা না বিকারি, মা না বিকারি, আমি পারি না, আমি পারি না, আমি পারি না। একটু পরে বলে কি, আমি যা পারি তা কেউ পারে না, আমি পারি না, আমি পারি না, আমি পারি না। এখন বলতেছেন উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষকে যত ইলম দেওয়া হয়েছে, যত ইলম দেওয়া হবে, সমস্ত ইলম আমার আল্লাহ আমার একাকে দান করে দিছে। খুলছেন দরওয়াজা, কি খুলছেন, খুলে যাত্রা শুরু করছেন, যাত্রা শুরু করছেন। এখনো যাত্রা যখন চলে, মৌলানা সামনে চলে আসেন, নানুপুরের হযরত আসেন, নানুপুরের বহুত বড় মুফতি সাহেব আসছেন, ওই চেহারা দেখলেও সওয়াব হবে। আমি তো কালা, আমার দেখার মতো কিছুই নাই। এই যে দেখেন, এখন দেখলেই কি পাবেন, দেখেও মজা লাগবে না? না, দেখেও মজা লাগবে, নুরানি চেহারা, সুন্দর চেহারা। আর সুন্দরটা তো আসলেই আল্লাহর খুব পছন্দ, তাই না? এজন্য একটা নবীও কালা ছিল না, না, এক নবীও কি নেই, কালা নেই। সব নবী তার যুগের সেরা সুন্দর ছিলেন, সব নবী তার সময়ের মধ্যে সেরা সুন্দর ছিলেন কি নবীরা। তাই বলে কালার আবার খারাপ না, কালা খারাপ হলে তো বেলাল যাবে কোথায়? কালা যদি খারাপ হয় তাহলে এই যে আমার রিয়াজুল করিম যাবে কোথায়? না, কালা কালা তো এত ভালো, এত ভালো যে নবীজির সাহাবীদের মধ্যে যে কয়টা কালা ছিল ওই কয়টা নবীজির কলেজার টুকরা ছিল।